ভাই একটু পাহাড়ে বসে করো ভাই, জয় সাইড কর না
আর কিন্তু টেনে লয়ে যাবে।
আর মার বাচ্চা জানে গাড়ি কই থামাইব
ভাই, এটা সিস্টেম কর না বন্ধু, আমার সেই বসে চাচ্ছে গাড়িতে বুঝে দেবো।
মুতাতে গাড়িতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি JEBEL JAIS, রাসেল খাইমার অন্যতম একটি স্পট, টুরিস্ট স্পট। তো এই স্পটে আসছি বন্ধু বান্ধব মিলে। অল বিশ্বের সেলিব্রেশন হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। তো থার্টি ফার্স্ট নাইটে কিন্তু কাজ করেছি, কাজ শেষ করে কিন্তু চলে আসছি এই JEBEL JAIS রাসেল খাইমার এই টুরিস্ট স্পটে। তো এখানে আসছি, এই ফিলটা অনুভব করলাম। আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ এই ব্লগটা দেখাবো। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, জয় দেখাও, এখানে কত সুন্দর পার্কিং স্পট রয়েছে, কারণ এখানে পার্কিং এর এভেলেবেল জায়গা রয়েছে। পুরা পাহাড়ের পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে পার্কিং এর জায়গা রয়েছে। তো আপনি এখানে আসতে হইলে সর্বপ্রথম আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাকে এখানে আসতে হইলে আপনাকে কিছু সরঞ্জাম সাথে করে নিয়ে আসতে হবে। যেমন আপনি বারবিকিউ পার্টি করতে পারবেন এখানে ইজিলি। আপনার আরও যদি কোনো প্ল্যান থাকে এখানে আপনি ইজিলি করতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নাই, কোনো সমস্যার সম্মুখীন হবেন না, পার্কিং এর কোনো সমস্যা নাই, আপনি ইজিলি চলে আসতে পারবেন এই স্পটে। তো আমরা নেক্সটে কিন্তু আবার আসবো। আমরা এবার ওইভাবে প্ল্যান করে আসতে পারি নাই, হঠাৎ করে প্ল্যান হয়েছে, যার কারণে আমরা চলে আসছি। নেক্সটে আমরা আবার আসবো এই পার্টিটা ভালোভাবে সেলিব্রেশন করার জন্য, ভালোভাবে আমরা পরিপূর্ণতা দেওয়ার জন্য এবং নেওয়ার জন্য। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, পুরো বারবিকিউ পার্টি থাকবে এবং আরো কতটুকু কি করা যায় চেষ্টা করব। তো আমাদের সঙ্গেই থাকুন, পুরো ব্লগটি দেখবেন, এনজয় করবেন।
এই যে রাস্তাগুলো দেখা যাচ্ছে না, এই রাস্তাগুলোকে অতিক্রম করেই আমরা এই পাহাড়ের চূড়ায় এসে পৌঁছেছি। এই রাস্তাগুলো অতিক্রম করতে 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 শেষ অবধি এই রাস্তা দিয়ে এসে আমরা কিন্তু ঠিক এই ক্যাম্প, এখানে ক্যাম্প করেছিলাম। ক্যাম্পের এখানে আমরা গাড়িটা পার্কিং করেছি ঠিক আমাদের এই জায়গাটাতে। তো সবকিছু অনেক সুন্দরভাবে হয়েছে, মানে এই ফিল, এই আনন্দ, এই একটা অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। ওয়াও!
আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন করে, নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। কত কোটি টাকা দিয়েও এই ফিল পাওয়া যাবে না। এই ফিল নিতে হলে এই পাহাড়ে আবার আসতে হবে, ইনশাল্লাহ আসবো। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও উপহার দেবো। আল্লাহ হাফেজ।